মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে। শুনেছি নাকি ভারী ধুমধাম করে হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে। আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি?
কিরকম? হ্যাঁ, আমি নিমন্ত্রণ পাবো না কিরকম বলো শুনি? জানো, আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার। আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নিমন্ত্রণ করবে? হ্যাঁ, এইটা কি করে সম্ভব মনে করো? হ্যাঁ
আরে না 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 না, সে কথা নয়, সে কথা নয়। আপনি রাগ করলেন মুখুজ্জে মশাই। আমরা কি সেইভাবে বলেছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়, আপনার খাতির না করে? আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কিনা।
ভাইরা বসো। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোম মঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে। তা তোমরা যাচ্ছ তো সকলে?
যাওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু অত দূর যাওয়া তো আর সোজা নয়। ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়ি করে যেতে গেলে যেতে দুদিন আর আসতে দুদিন। পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞাসা করি। তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি টাতি আনিয়ে নেবেন। এখন আমরা দুজনে তার সঙ্গে হাতিতে দিব্যি আরামে যেতে পারবো।
এই কথা, তার জন্যে আর ভাবনা কি ভাই? মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকের মক্কেল নন, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধ্যা নাগাদ হাতি এসে যাবে ক্ষণ।
দেখলে ডাক্তার, আমি তো বলেছিলাম, অত ভাবছো কেন? মুখুজ্জে মশাইয়ের কাছে গেলেই একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মশাই, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে কিন্তু ছাড়ছি নে।
যাবো বই কি ভায়া, আমিও যাব। তবে আমার তো ভাই ওই খ্যামটা শোনবার বয়স নেই, তোমরাই শুনো। আমি মাথায় এক পাগড়ি বেঁধে একটি থলে নিয়ে হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। কে খেলো কে না খেলো সেটাই বরং দেখব, তদারক করে বেড়াবো, বুঝলে? হ্যাঁ, আর তোমরা বসে শুনবে, পেয়ালা মুঝে ভর দে, কেমন? <laughs> হ্যাঁ বলুন বলুন, আজ রবিবার তো, ওই পুজো অর্চনা করে বসতে একটু দেরি হয়ে গেল। এই যা, কথা বলতে বলতে একদম ভুলে গেছি, হাতি চেয়ে পত্র লিখতে হবে যে। হে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি একটা চিঠি লিখেই আপনাদের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রামু, এ রামু, একবার এখানে আয়। এই পত্রটি রাজামশাইকে দিবি, একটি ভালো সুস্থ হাতি রাজামশাই দিলে এখানে নিয়ে আসবি।
আগে ঠিক আছে বাবু।
প্রতি রবিবার বিকেলে পাড়ার যুবক বুড়ো অনেকেই মোক্তার মশাইয়ের বৈঠকখানায় জড়ো হয়ে তাস পাশা প্রভৃতি খেলে থাকেন। আজও সেই রকমই অনেকে আগমন করেছেন। আগের দিনের ডাক্তারবাবু এবং উকিলবাবুও আছেন। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে পাশা খেলা দেখছেন। এমন সময় সেই পত্রবাহক চাকরটি ফিরে এসে বলল,
হাতি পাওয়া গেল না বাবু।
হ্যাঁ, পাওয়া গেল না?
তাই তো, সব মাটি তাহলে।
কেন রে, এ হাতি পাওয়া গেল না কেন? এ চিঠির জবাব এনেছিস তো?
আজ্ঞে না, দেওয়ানজিকে চিঠি গিয়ে দিলাম, তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলে খানিক বাদে ফিরে এসে বললেন, বিয়ের নেমন্তন্ন হইছে, তার জন্য হাতি কেন, গরুর গাড়িতে যেতে বলো।
হাতি দিল না? এ হাতি দিল না? কি কি সত্যি হাতি দিল না?
তবে আর কি করবেন মুখুজ্জে মশাই, পরের জিনিস। একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত্রির দশটা এগারোটার সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময় পৌঁছে যাবেন। হ্যাঁ, ওই ইতিমধ্যেই শেখ একজোড়া নতুন বলদ কিনে এনেছে, ওই খুব দ্রুত যাই।
না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না। যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এই বিবাহে আমার যাওয়াই হবে না।
শহর থেকে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হাতি ছিল। সেই রাত্রেই জয়রাম সব জায়গায় লোক পাঠিয়ে দিলেন, যদি কেউ হাতি বিক্রি করে তবে তিনি কিনবেন। রাত দুই প্রহরের সময় একজন ফিরে এসে বলল,
বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনো বাচ্চা। তিনি হাতিটি বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চায়।
কত?
দু হাজার টাকা।
খুব বাচ্চা?
না, আগে সোয়ারি নিতে পারবে।
কুছ পরোয়া নেই, তাই কিনবো। এখনই তুমি যাও, কাল সকালেই যেন হাতি আসে। লাহিড়ী মশাইকে আমার নমস্কার জানিয়ে বলো হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে, কেমন?
পরদিন বেলা সাতটার সময় হাতি এলো। তার নাম রাখা হলো adorini. বাড়িতে হাতি আসা মাত্রই পাড়ার বালক বালিকা বৈঠকখানার উঠোনে ভিড় করে দাঁড়ালো। যখন হাতিটি ভিতরের দরজার কাছে দাঁড়ালো, তখন মুখুজ্জে মশাইয়ের বড় বৌমা কাঁপা কাঁপা হাতে একটু জল ঢেলে দিলেন। মাহুতের ইশারাতে adorini তখন জানু পেতে বসল। বড় বউ তার কপালে তেল ও সিঁদুর লেপে দিলেন। ঘন ঘন শাঁখ বাজতে লাগলো। এরূপ একটা ধামায় ভরে আলু, চাল, কলা ও অন্যান্য মাঙ্গল্য দ্রব্য তার মুখের সামনে ধরা হলো। adorini সুর দিয়ে কিছুটা খেল, অধিকাংশটাই ছড়িয়ে দিল। এইভাবেই বরণ পর্ব শেষ হলো। নিমন্ত্রণ রক্ষা করে পরদিন হাতি চড়ে মহারাজ নরেশচন্দ্রের সাথে দেখা করতে গেলেন। মোকদ্দমা ও বিষয় সংক্রান্ত দু চার কথার পর মহারাজ জিজ্ঞাসা করলেন,
তা মুখুজ্জে মশাই, ওই হাতিটি কার?
আগে হুজুর, বাহাদুরেরই হাতি।
আমার হাতি? কই, ও হাতি তো কোনোদিনও আমি দেখিনি।
কোথা থেকে এলো?
আগে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি।
আপনি কিনেছেন?
আগে হ্যাঁ।
তবে যে বললেন আমার হাতি।
যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার? হ্যাঁ।
সন্ধ্যার পর ঘরে ফিরে বৈঠকখানায় বসে রাজবাড়ির সব ঘটনা বলে মন থেকে সমস্ত ক্ষোভ লজ্জা ভুলে গিয়ে কয়েকদিন পর আজ তার সুনিদ্রা হলো। এই ঘটনার পর পাঁচ বছর কেটে গেছে। এই পাঁচ বছরে মোক্তার মশাইয়ের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে। এখন নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার জেলা কোর্টে ভরে গেছে। ওনার উপার্জন অর্ধেকের থেকেও কম হয়ে গেছে। বহু অসুবিধার জন্য অবসর নেবেন বলে তিনি স্থির করেও ছেলেরা অকর্মার জন্য নিতে পারেনি। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হলো। আসামি জয়রাম মুখুজ্জেকে নিজের মোক্তার হিসেবে নিযুক্ত করলেন। এই কেসে জয়রাম মুখুজ্জে নিজের মক্কেলকে নির্দোষ হিসেবে প্রমাণ করলেন। মোকদ্দমার শেষে তিনি কাগজপত্র বাঁধছেন। এমন সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞাসা করলেন,
এই উকিলটির নাম কি?
ওর নাম জয়রাম মুখার্জি। উনি উকিল নহেন, মোক্তার।
আপনি মুক্তার?
হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার।
আপনি মুক্তার? আমি মনে করেছিলাম আপনি একজন উকিল। যেরকম দক্ষতার সঙ্গে আপনি মোকদ্দমা চালিয়েছেন, আমি ভেবেছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল।
না হুজুর, আমি উকিল নই, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালে শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। আমি ইংরেজি জানি না হুজুর। আপনি আজ আমার যে প্রশংসা করলেন, আমি জীবনের শেষ অবধি তা ভুলিতে পারবো না। এই বুড়ো বামুন আশীর্বাদ করিতেছে হুজুর, হাইকোর্টের যেন জজ হন।
কি অত ভাবছেন, কপালে যা তাই হবে, চিন্তা করে কোনো লাভ নেই মশাই।
আমি আর ভাবতেও পারছি না কি করে সংসার চালাবো, অতগুলো পেট আবার আমার adorini.
হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, মাসে ত্রিশ চল্লিশ টাকা তো আপনার বেঁচে যাবে।
হ্যাঁ, তার চেয়ে বলো না, তোমার ওই ছেলে পিলে নাতি পুতিদের খাওয়াতেও তো অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদেরকেও একে একে বিক্রি করে ফেলো।
আর বিক্রি করতে হবে না, বরং হাতিটাকে ভাড়ায় খাটাতে পারেন তো, তাহলে কিছুটা সাশ্রয় হবে।
হ্যাঁ, এই কথাটা তুমি ঠিক বলেছ, তাহলে আমি তাই করি।
একটি বিজ্ঞাপন লিখে ছেপে শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, রাস্তার ধারের গাছে এবং অন্যান্য প্রকাশ স্থানে এঁটে দেওয়া হলো। বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোক হাতি ভাড়া নিয়ে গেল বটে, কিন্তু তাতে পনেরো থেকে কুড়ি টাকার বেশি আয় হলো না। কিন্তু সময় ক্রমে ক্রমে জয়রামের সংসারে আরও অভাব নেমে এলো। এর মধ্যেই আবার বড় নাতনির বিবাহ ঠিক হলো। অনেক টাকার দরকার, তাই বন্ধুদের পরামর্শে নিজে না চাইতেও আদরিনীকে বিক্রি করে দেবে বলে ঠিক করল। তিনি মন মরা হয়ে গেলেন, শুধু দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। যেদিন আদরিনীকে বিক্রি করতে যাওয়া হবে বলে স্থির হলো, ওই দিন জয়রাম আর তার কাছে যেতে পারল না। এদিকে আদরিনীও যাওয়ার সময় চোখ থেকে অঝোরে জল পড়তে লাগলো। বাড়ি থেকে হাতি যেতে নাতনি কল্যাণী দৌড়ে দাদুর কাছে গিয়ে বলে, দাদা মহাশয়, আদর যাওয়ার সময় কাঁদছিল।
কি বললি? কাঁদছিল?
হ্যাঁ দাদা মশাই, যাওয়ার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো।
জানতে পেরেছে ওরা যে অন্তর্যামী কিনা, এ বাড়িতে যে আর ফিরে আসবে না, ও জানতে পেরেছে। যাওয়ার সময় আমি তোর সঙ্গে দেখা করলাম না, সে কি তোকে অনাদর করে রে মা? না মা, তা নয়, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? খুকির বিয়েটা একবার হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসবো। তোর জন্য সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকবো মনে করো অভিমান করিস নে মা।
বাটি হইতে সাত ক্রোশ দূরে আসিয়া কল্ল বিকালে আদরিনী অত্যস্ত পীড়িত হয়ে পড়ে। সে আর পথ চলিতে পারে না। রাস্তার পার্শ্বে একটা আম বাগানে শুইয়া পড়িয়াছে। তাহার পেটে বোধ হয় কোনো বেদনা হইয়াছে। সুঁটি উঠাইয়া মাঝে মাঝে কাতর স্বরে আর্তনাদ করিয়া উঠিতেছে। মাহুত যথাবিদ্যা সমস্ত রাত্রি চিকিৎসা করিয়াছে, কিন্তু কোনো ফল হয় নাই। বোধ হয় আদরিনী আর বাঁচিবে না।
যদি মারা যায় তবে তাহার শবদেহ প্রথিত করিবার জন্য নিকটেই একটি জমি বন্দোবস্ত লইতে হইবে। সুতরাং কর্তা মহাশয়ের অবিলম্বে আসা আবশ্যক।
আমার গাড়ির বন্দোবস্ত করে দাও, আমি এক্ষুনি বেরোবো। আদরিনীর অসুখ, যন্ত্রণায় সে ছটফট করছে, আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না। আমি আর দেরি করতে পারবো না।
রাত্রি দশটার সময় গাড়ি ছাড়ল। বড় ছেলেও সঙ্গে গেলেন। পরদিন সকালে গন্তব্যস্থানে পৌঁছে বৃদ্ধ দেখলেন সব শেষ হয়ে গেছে, adorini আর নেই। সেই বিশাল দেহটা আমবনের ভিতরে পড়ে রয়েছে, তা আজ নিশ্চল, নিষ্পন্দ। বৃদ্ধ দৌড়ে গিয়ে হাতির শবদেহের ওপরে লুটিয়ে পড়ল। তার মুখের কাছে মুখ রেখে কাঁদতে কাঁদতে বারবার বললেন,
মা, তুই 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 অভিমান করে চলে গেলি, চলে গেলি মা, আমায় ছেড়ে চলে গেলি মা, তুই চলে গেলি, চলে গেলি মা, আমায় ছেড়ে চলে গেলি।
এই ঘটনার পর দুঃখে আর শোকে মাত্র দুই মাস মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন।